মানে বড়ি নিয়েছি আমি, এগুলো বাড়ির তৈরি বড়ি। বড়ি আজকে সানা করব। তাওয়াটা গরম হয়ে গেছিল। বড়িটার এই সাইডটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এটাকে উল্টে উল্টে দেব। আবার আমি এই সাইডটা হয়নি, এই সাইডটাতে দিয়ে দেব। এই অবস্থাকে আমি গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দিলাম। তাওয়ার যে হালকা হিট আছে সেটাকে সেই হালকা হিটে এটাকে আস্তে আস্তে কড়া করবে। বড়িটা ভাজা হলে সুন্দর একটা সেন্ট বেরোবে। দেখুন বড়িটা আমার লাল কালার চলে এসেছে। এগুলোতে আমি বড়িটাকে গুঁড়ো করে নেব। আপনারা মিক্সিতে চাইলে করতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, মিক্সিতে করলে বেশি একদম গুঁড়োটা যেন একটু দানা দানা ভাব থাকে। বড়িটা এভাবে দানাদার হয়ে থাকবে আর আপনারা গুঁড়ো করবেন। এবার শিলপাটাতেও করতে পারেন। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এটা ভালো করে লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর একসঙ্গে আমি ভাত বড়ির গুঁড়োটাকে মেখে নেব ভালো করে। আমার মাখানো হয়ে গেছে। এখানে সর্ষের তেল দিলাম। এখানে সর্ষের তেলটাই আপনারা ব্যবহার করবেন, সর্ষের তেল দিলে বেশি স্বাদ লাগে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আপনারা ভাত দিয়ে এটাকে খেতে পারেন।
এইভাবে মুঠি করে ভাতের সঙ্গে নিয়ে খেতে পারেন। অবশ্যই অবশ্যই বাড়িতে bori Sana করে খেয়ে দেখবেন। bori ranna আর বড়ির স্বাদ, এটাতে অনেক টেস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।